রাখাল পীরের মাজার। এটি হচ্ছে একটি আকর্ষণীয় জায়গা হিন্দু সম্প্রদায়ের। এখানে নাকি বিভিন্ন ধরনের মানত পূরণ হয়। চলুন আজকে আমরা এটাই দেখব। তো প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও করলাম। সেই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে একটি রাখাল পীরের মাজার আছে, সেই মাজারে নাকি ছিন্নি হচ্ছে। তো আজকে আমরা সেই ছিন্নি দেখার উদ্দেশ্যেই বাইর হয়েছি। মূলত এই ছিন্নি করে হিন্দু সম্প্রদায়ের লোক। তা আজকে আমরা দেখব এই ছিন্নি কিভাবে করে, কি আশয় বিষয়, সবগুলো খুঁটিনাটি বিষয় তুলে ধরবো আপনাদের মাঝে। চলুন আমরা মূল ভিডিওতে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আরও একটি কথা বলার আছে, সেটা হচ্ছে ইদানিং আমাদের ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার খুব কম করতেছেন। আপনারা যদি আমাদেরকে উৎসাহ না দেন তাহলে আমরা কিভাবে ভিডিও বানাই বলেন? তো আপনারা একটু কষ্ট করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবটা করে দেবেন। আমরা যদি উৎসাহ পাই তাহলে আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে মূল ভিডিওতে আসা যাক। আমাদের বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে রাখাল পীরের মাজার নামে একটি জায়গা আছে। এইখানে হিন্দু সম্প্রদায়ের যে লোকজন আছে এরা ছিন্নি করে। এইখানে নাকি মূলত মানত করা হয়, মানত করে ছিন্নি করে, বিভিন্ন আশা পূরণ হয় নাকি, এই এরকম আমরা শুনেছি। তো চলেন আমরা ঘুরে আসি। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে মূল উদ্দেশ্য, এখানে আমরা চলে আসছি। এখানে অনেক রকমের দোকান বসেছে, অনেক আইটেমের দোকান, ছোট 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 ছেলে মেয়ের খেলনাপাতির দোকান বসেছে। পাশাপাশি আমরা আরো চতুর্পাশে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে ছোট বাচ্চাদের খেলনাপাতি থেকে শুরু করে এখানে মোটামুটি সব রকম আইটেমের দোকান বসেছে। আমরা চতুর্পাশে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট বাচ্চাদের পাপড়ের দোকান, খেলনাপাতির দোকান। মূলত আমরা এখানে কয়েকজনের সঙ্গে কথা বলেছি। এখানে বিভিন্ন রকমের মানুষ এসে মানত করে, মানত করে ছিন্নি করে। ছিন্নি করার কারণে নাকি আশা আকাঙ্ক্ষা পূরণ হয়। এই বিষয়গুলো নিয়ে আর কি এইখানে ছিন্নি করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সবাই কিন্তু ছিন্নি করতেছে। মূলত ছিন্নি এখানে কি রকমের ছিন্নি করা হয় সেটা হচ্ছে যে এই রাখাল পীরের মাজার দিনাজপুর জেলার পার্বতীপুর থানায় অবস্থিত। রাখাল পীরের মাজারের ছিন্নি প্রায় দীর্ঘ এক মাস ধরে পালন করা হয়। অনেক দূর দূরান্তর থেকে ভ্যান, অটো, সিএনজি ভাড়া করে নিয়ে এসে এই ছিন্নি পালন করা হয়। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীতে আবারও কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।